ঢাকা সাব এডিটরস কাউন্সিল ডিএসইসির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে আয়োজিত সাধারণ সভায় যোগ দেন সংগঠনের সদস্যরা। এতে বক্তারা বলেন, সাব এডিটররা সংবাদের অন্তঃপ্রাণ, তাই বস্তুনিষ্ঠ সাংবাদিকতার স্বার্থে সাব এডিটরদের আরও দক্ষতা এবং পেশাদারিত্বের সাথে কাজ করতে হবে। পেশার মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিতে সংগঠনের নেতাকর্মী এবং সদস্যদের ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান বক্তারা।
আমাদের যে প্রধান কাজ, মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করা, সেই কাজটা এখন আমরা করতে পারতেছি না নানান প্রতিবন্ধকতার কারণে।
সাংবাদিকতা থাকতে হলে সুসাংবাদিকতার জন্য, বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জন্য অবশ্যই দক্ষ, অভিজ্ঞ, যোগ্য সহ সম্পাদক অবশ্যই প্রয়োজন রয়েছে।